যে পশ্চিমবঙ্গে হয়তো রাষ্ট্রপতি শাসন করে ভোট হবে। কেন হচ্ছে? 7ই মে 2026-এ এই সরকার ডিসলভ হতে বাধ্য। রাষ্ট্রপতি শাসন হলে কি হতে পারে? সুপ্রিম কোর্টের রায়ের পর যদি রাজ্য সরকার ডিএ দিতে না পারে 25% বকেয়া দিয়ে, তাহলে কিন্তু রাজ্য সরকারের এই শাসক দলের রাজ্য থেকে বিদায় আসন। রাজ্য এটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করবে এবং এটাকে আরও পেছোবার চেষ্টা করবে সাবজুডিস করে, এবং তারা দিয়ে দেওয়ার পরিস্থিতিতে নেই এই মুহূর্তে। কেন্দ্রীয় প্রকল্পগুলোকে রূপায়ণ করায় বাধা সৃষ্টি করছে রাজ্য সরকার। তৃণমূল নিজের কবর খুঁজছে, তৃণমূল আত্মঘাতের পথে হাঁটছে। নীরদ সি চৌধুরী একটা বই লিখেছিলেন আত্মঘাতী বাঙালি। আজ যদি তিনি বেঁচে থাকতেন হয়তো আরেকটি বই লিখতেন আত্মঘাতী।
ডিএর দিকে তাকাই তাহলে রাজ্য সরকারকে তো এক্ষুনি 25% ডিএ দিতে বলা হয়েছে। এই বিষয়টা কোথাও গিয়ে কি রাজ্যকে, এই বর্তমান রাজ্য সরকারকে আরও অনেকটা বিপাকে ফেললো না?
আমার মনে হয় রাজ্য এটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করবে এবং এটাকে আরও পেছোবার চেষ্টা করবে সাবজুডিস করে, এবং তারা দিয়ে দেওয়ার পরিস্থিতিতে নেই এই মুহূর্তে। যদি তারা ডিএ না দেয়, দিতে পারে সুপ্রিম কোর্টের রায় সত্ত্বেও, এটা নির্বাচনে একটা ইস্যু হয়ে যাবে। এটা শাসক দলের যে মানে সরকারের যে কর্মী তাদের মধ্যে একটা ইস্যু হয়ে যাবে। আবার এই সম্ভাবনাটা খুব প্রবল হচ্ছে যে পশ্চিমবঙ্গে হয়তো রাষ্ট্রপতি শাসন করে ভোট হবে। কেন হচ্ছে? কারণ যেভাবে এসআইআর এর কাজ পিছিয়ে যাচ্ছে বিভিন্ন লিগ্যাল চ্যালেঞ্জে, সেখানে দাঁড়িয়ে এসআইআর যত দেরি হবে তত নির্বাচনে দেরি হবে, নির্বাচন যত দেরি হবে ফল প্রকাশে দেরি হবে। ভারতের সংবিধান বলছে কোনো একটি রাজ্য সরকার শপথ গ্রহণ করার পর প্রথম যেদিন মিটিং হয় রাজ্যে, সেই মিটিংয়ের 5 বছরের মধ্যে সরকার ডিসলভ হতে বাধ্য। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার গঠনের পর 8ই মে 2021-এ প্রথম মিটিং হয়েছিল সেই সরকারের, অর্থাৎ 7ই মে 2026-এ এই সরকার ডিসলভ হতে বাধ্য। সুতরাং যদি 7ই মে 2026-এর মধ্যে সরকার গঠন না করা যায়, যদি নির্বাচন প্রক্রিয়া কমপ্লিট না করা যায়, যেটা এসআইআর পিছিয়ে গেলে করা যাবে না, রাজ্যে রাষ্ট্রপতি শাসন হবে। রাষ্ট্রপতি শাসন হলে কি হতে পারে? যে যদি ভোটটাও তৃণমূলের আমলে হয় তাহলে কাউন্টিংটা সেটা কিন্তু বিজেপি মানে এনডিএ রাষ্ট্রপতি শাসনে হতে পারে। কাউন্টিং যদি অন্য জায়গায়, কাউন্টিংয়ে কী ধরনের কারচুপি হয় এটা আপনারা ভালো করেই জানেন। সেই কারচুপি শাসক দল করতে পারবে না, তার ফলেও তারা সমস্যায় পড়ে যাবে। সব দিক মেলাতে একদিকে এসআইআর এর নাম্বার যাচ্ছে ভুয়ো ভোটারের, অন্যদিকে রাষ্ট্রপতি শাসনের সম্ভাবনা, আর তৃতীয়ত এই আর্থিক বেসামাল অবস্থা, যেখানে সুপ্রিম কোর্টের রায়ের পর যদি রাজ্য সরকার ডিএ দিতে না পারে 25% বকেয়া দিয়ে, তাহলে কিন্তু রাজ্য সরকারের এই শাসক দলের রাজ্য থেকে বিদায় আসন্ন।
তাহলে স্যার সেই দিক দিয়ে দেখতে গেলে যদি আপনার কথা মতো যদি আমি ধরেও নিই যে পরবর্তীতে বিজেপি সরকার আসছে, তাহলে এই ডিএ দেওয়ার ক্ষেত্রে তাহলে তো সেই জনসাধারণের ওপরই আবারও করের বোঝা আরও বাড়বে।
না, এখানে একটা সম্ভাবনা তৈরি হবে। আবার ঠিক ভুলের আমি নৈতিক বিতর্কে যাচ্ছি না। কেন্দ্রে বিজেপির সরকার আছে, এ রাজ্যে যদি ডবল ইঞ্জিনের সরকার হয় তাহলে একটা ইকোনমিক প্যাকেজ পাওয়ার সম্ভাবনা তৈরি হবে, যাতে তারা স্পেশাল রেটে ঋণ পেতে পারে এই ধরনের ডিএ বা সাহায্যের জন্য। 2 নম্বর, এ রাজ্যে যারা শিল্পপতিরা আসতে চাইছেন না, কারণ একটা বিরোধী সরকার, কেন্দ্র বিরোধী সরকার, মানে সরকার বিরোধী পক্ষের হলে কিন্তু শিল্পপতিরা আসেন। তামিলনাড়ু তার একটা জ্বলন্ত উদাহরণ। ডিএমকে সরকার আছে, বিনিয়োগকে কিন্তু তামিলনাড়ু যথেষ্ট ভালো করেছে। পশ্চিমবঙ্গে বিনিয়োগ আসছে না কেন? কারণ এই রাজ্যের সরকার কেন্দ্রীয় সরকারের সাথে সহযোগিতা করে একসাথে রাজ্যকে শিল্পায়নকে এগিয়ে নিয়ে যেতে পারছে না, কোথাও একটা বিরোধী চলে যাচ্ছে শিল্পায়নের প্রশ্নে, এটাই সমস্যা সেখানে দাঁড়িয়ে। এবং নরেন্দ্র মোদী স্বয়ং বলেছেন কেন্দ্রীয় প্রকল্পগুলোকে রূপায়ণ করায় বাধা সৃষ্টি করছে রাজ্য সরকার, এমনকি বাংলাদেশ সীমান্তে যে বেড়া দেওয়া তার জন্য জমি দিচ্ছে না রাজ্য সরকার, এটা খুব স্পষ্ট হয়ে গেছে। অর্থাৎ এ রাজ্যে যদি আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন থাকে, অর্থাৎ যদি অবৈধ অনুপ্রবেশ একটা প্রশ্ন হয়, আইন শৃঙ্খলার প্রশ্ন থাকে, তাহলে কোন শিল্পপতি এসে এই রাজ্যে বিনিয়োগ করবে? সেক্ষেত্রে যদি বিজেপি সরকারের রাজ্যে আসে, ডবল ইঞ্জিনের সরকার আসে, এক, বাংলাদেশ সীমান্তে বেড়া দেওয়ার জন্য জমি পাওয়া কোনো অসুবিধা হবে না। দু নম্বর, এ রাজ্যে শিল্পপতিরা অনেক নিশ্চয়তার সাথে বিনিয়োগ করতে পারবেন, কারণ কেন্দ্র রাজ্য সংঘাতের ব্যাপারটা থাকবে না, বা একটা ভরসার সঙ্গে।
একটা ভরসার সঙ্গে।
কারণ এটা আপনি যদি শিল্পপতি হিসেবে নিজেকে ভাবেন, যদি রাজ্য সরকার আর কেন্দ্র সরকার সারাক্ষণ একজন আরেকজনের সাথে সংঘাতে থাকে, তাহলে এই সংঘাতের মধ্যে কোনো শিল্পপতি পড়তে চান না। সেই সংঘাতের ফলে তাদের ব্যবসার ক্ষতি হতে পারে। অতীতে যেমন আমরা দেখেছি, যেহেতু বাম সরকার কংগ্রেস সরকারের থেকে নিউক্লিয়ার ডিল ইস্যুতে সমর্থন প্রত্যাহার করেছিল, টাটা যারা এ রাজ্যে বিনিয়োগ করতে গেছিল তারা সমস্যায় পড়েছিল। তখন কংগ্রেস সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে টাটা বিরোধী আন্দোলনে সাহায্য করে এবং তার ফলে টাটাকে এ রাজ্য ছেড়ে চলে যেতে হয় এবং গুজরাটে চলে যেতে হয়, যেখান থেকে নরেন্দ্র মোদীর উত্থান। সুতরাং রাজ্য কেন্দ্রের যদি সামঞ্জস্য, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না থাকে, যেটা বর্তমানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নেই, তাহলে বিনিয়োগ আসবে না। এটা মানুষ ভালোই বোঝে। এবার পশ্চিমবঙ্গের মানুষের চয়েস দেখুন, একটা সরকার এলে বিনিয়োগ আসবে, আর একটা সরকার এলে বিনিয়োগ আসবে না। একটা সরকার এলে বাংলাদেশ সীমান্ত বন্ধ হবে, আরেকটা সরকার এলে জমি দেবে না। একটা সরকার এলে লক্ষ্মীর ভাণ্ডারে ৩,০০০ টাকা পাবে, আরেকটা সরকার এলে লক্ষ্মীর ভাণ্ডারে ১,৫০০ টাকা। চয়েসটা খুব সিম্পল। তৃণমূল নিজের কবর খুঁজছে, তৃণমূল আত্মঘাতের পথে হাঁটছে। নীরদ সি চৌধুরী একটা বই লিখেছিলেন আত্মঘাতী বাঙালি। আজ যদি তিনি বেঁচে থাকতেন হয়তো আরেকটি বই লিখতেন আত্মঘাতী তৃণমূল। আজকে তৃণমূলের এই আত্মঘাতের পথে চলা, সেটাই বাংলার ভবিষ্যৎকে একটা নতুন দিশা দেখাচ্ছে। এটাও একটা পজিটিভ দিক।
মানে স্যার, শেষে একটাই কথা বলবো যে আপনার ওই কথাটাই ঘুরে আবারও চলে এলো যে তৃণমূল এখন যাই করছে সেটা তার দিকে বুমেরাং হয়ে আবারও ফিরে চলে আসছে।
এটা অনেকটা সিপিএম এর মতো, জানেন তো। সিপিএম একসময় বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে যা যা পদক্ষেপ নিচ্ছিল, জোর করে যৌন বিদ্রোহণ বলুন, ফসলি জমি জোর করে কেড়ে নেওয়া বলুন, সেটা তাদের বিরুদ্ধে চলে যাচ্ছিল। একইভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও যেটা হচ্ছে, তৃণমূল এখন যা যা পদক্ষেপ নিচ্ছে সেটা সরকারের বিরুদ্ধে চলে যাচ্ছে।